শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতায় শেখ হাসিনার ক্যাবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে জনাবিবাদুল কাদের মনে বিষয়টি আপনার থেকে একটু ডাকতে আমরা

আমি করেছি তিনি আমাদের সুখে নেই দুঃখে নেই কষ্টে আমাদের দুঃখ তাকে নিয়ে আমাদের লক্ষ্য কোন প্রয়োজন নেই তিনি এবার নতুন নির্বাচন দাবি করেছে তো করেছেন পোষা বলেন

ধ্বংস করেছে আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দিয়েছেন আমি আহ সরাসরি প্রশ্ন চলে আসি শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোনো তথ্য রয়েছে যে আপনার বিশাল কোন রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বি হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণ আপনার কি মনে হয় আমি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু আহ সন্ত্রাসি আমি অথরাধী আমি সেরা আহ চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলি ব্যাখ্যা করেন উনি তার মাকে মাকে উনি বলেন যে আমি সুৎখর আমি ঘুষখর আমি সব কুচু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বাবা আওয়ামী লীগ সরকারি আপনার সাথে বা আপনি আওয়ামী লীগ সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটা জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ড কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যাই হোক এটা আমার তরফ থেকে আমি যেটা শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আহ আমাদের মাইক্রোগ্রেভিভ সামিতে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই মাইক্রোগ্রেভিভটা তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে বলেছেন কাজেই এটা স্বাভাবিকভাবে এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি আরম্ভ করলে বুঝতে পারলাম না কিছুদিন পর থেকেই ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে এই চোখ বদমাস ছাড়া আর কোনো বিষয় উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে আসলে এটা নিয়ে কথা বলাতে একটু বিব্রত করি কিন্তু আহ কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে যে দুই সালে যে ওয়ান ইলেভেন সরকার আমরা যাকে বলি তাদের যে বিরাজনীতিকরণের একটি চেষ্টা সেই চেষ্টার মধ্যে আপনার অংশগ্রহণ আছে কিনা যদি বলা হয় যে আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চাইছিলেন অথচ আমরা আহ উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ওই সময় কৌশল ছিলেন তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটি ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময়ের জন্য চেয়েছিলেন এইটি কি একটা কোনো কারণ হতে পারে এই ব্যাপারটিকে আমাদের দর্শক জন্য মানে বা 얘দের জন্য প্রত্যেক পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের বা সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চৈতন্য যদি চৈতন্য তখন যখন নিয়ে যদি আমরা ভাষায় সে বলেছেন بسرরা আমাকে রাজি করানোর জন্য আমি তো লুকিয়ে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাই একটা বলি আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখি দিন এখন যাচ্ছি আমি তো সেটা করবি তাদের সাথে তর্ক করেছি সারা রাত তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাছে উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলো তোমাকে দিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে সেই তারা নিরাশ হয়ে ফিরে গেলো বললো যে সকালবেলা আবার আসবো সকালবেলা আসবে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমরা বুঝছি না সকালবেলা আজকে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদেরকে বলছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তো আমি সবই সঙ্গে রাজি হয়ে যেতাম খেয়ে ছাড়ে যাও আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলে যেন আমি এই দায়িত্ব গ্রহণ করবো না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হয়েছে দশ বছর তাহলে বছর নিয়ে তো পুষ্টি উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকাল বলে আপনি আহ শপথ গ্রহণ করবেন এই কথা আমি ওই না করবো না

একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে আহ এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম এটা এটা এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি কাজ করতে চাই না আমাকে আমার নাম উঠলে উনি আমার রাগ উঠে যায় আমাকে সুৎখ না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে আহ চুবিয়ে না বিবালে আমাকে চুবি না দিবলে মনে সন্দেহ আসে না ঠিক আছে আমি কি করি বলবো বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলোই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা আহ বাংলাদেশ ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা যদি বলবেন আমরা গৌরবান্বিত যে পদ্মা সেতুর উপরে সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই এটা তো বিরোধিতা করার তো প্রশ্নই উঠে না কেন বিরোধিতা করবো দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি তিনি এখন জন্য বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি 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 এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না আমার সরকারের যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আমি ভারত তীক্ষণ আপনি তো কথা বলেন না না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ ধারানো হয়েছিল মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ ধারানো হবে বা আপনি